যা এবছর বন্ধুরা দু সালে আগামী আঠাশে জানুয়ারি মঙ্গলবার দিন সন্ধে সাতটা পঁয়ত্রিশ থেকে পরের দিন উনত্রিশে জানুয়ারি বুধবার সন্ধে ছটা পাঁচ মিনিট পর্যন্ত চলবে এই অমাবস্যা তিথি তাই সারা বছর বন্ধুরা ভালো থাকতে পরিবারে আয় উন্নতি বৃদ্ধি করতে জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা চলছে বছরের সব থেকে গুরুত্বপূর্ণ অবস্যার মধ্যে একটি মৌনী অবস্যা শাস্ত্র বলছে যে এই অমাবস্যা চলাকালীন যদি কিছু সামান্য কার্য করা যায় তো তাদের জীবনে কিছু না কিছু ভালো খবর আসেই আসে কারণ এই অমাবস্যা সাধনা তপস্যা মনোবাসনা পূর্ণ করার উত্তম সময় এমনকি শত্রু নাশও এই অবস্যায় করা যায় তাই বন্ধুরা আজ মহাযোগে কিছু সামান্য কার্য কিন্তু আমাদের নতুন বছরে ভগবান পরম সৌভাগ্যে ভরিয়ে দেন ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মী এবং মা কালীর আশীর্বাদে শত্রু নাশ হয় মনু বাসনা পূর্ণ হয় আর্থিক উন্নতি হয় এবং সবার সেই ব্যক্তি সারা বছর প্রিয় হয়ে ওঠে এবং ভগবান সেই বাড়িতে অর্থ সুখ শান্তি দিয়ে ভরিয়ে দেন এবং আজকের দিনে যারা সূর্যাস্তের পর এই সামান্য ভুলগুলি করে তাদের সৌভাগ্য নষ্ট হয়ে যায় বাড়িতে অমঙ্গল এবং অশান্তির সৃষ্টি হয় এবং আজকের এই মহারাতে এই অমাস্যার মহাযোগে যারা এটি বলে ঘুমায় বা এই সামান্য জিনিসটি আজকে বালিশের নিচে রেখে ঘুমায় তাদের নতুন মাস এবং নতুন বছর মা লক্ষ্মীর কৃপায় অর্থ সুখ শান্তিতে দারুণ কাটে এছাড়া সাথে বন্ধুরা আমরা জানবো যে যদি আপনাদের বাড়িতে নিত্য ঝামেলা বা কেউ আপনাদের ক্ষতি চায় বা কিছুতেই আপনাদের বাড়ি থেকে দুর্ভাগ্য অশান্তি পিছন ছাড়ছে না তখন সামান্য কার্যে আপনারা আজ এই মহারাতে সব কিছু নাশ করবেন তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না বন্ধুরা সূর্যাস্তের পর ভুলেও এই পাঁচটি কাজ করবেন না আর না কাউকেই জিনিসগুলো দেবেন নইলে আপনি পরে অনেক পস্তাবেন বন্ধুরা সূর্যাস্তের পরে এমন কিছু কাজ আছে যা ভুলেও করা উচিত নয় জ্যোতিষ শাস্ত্রে একে দুর্ভাগ্য গরিবের কারণ মানা হয় আর যা মানুষেরা না জেনেই করে ফেলে তাই আপনি যদি এই জিনিসের খেয়াল রাখেন তো মহালক্ষ্মী আপনার ওপর খুব তাড়াতাড়ি প্রসন্ন হবে আর আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হবে তো চলুন বন্ধুরা এবার আমরা জানি সেই কাজগুলোর ব্যাপারে তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি লাইক করে কমেন্টে হার হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই এক বন্ধুরা সূর্যাস্তের পর ভুলেও বিছানা ধরে বসা উচিত নয় এটা মৃত্যুর শোক মানা হয় সূর্যাস্তের সময় ঘরে কান্না কাটি করা একদমই উচিত নয় একেও মৃত্যুর কারণ মানা হয় আর সূর্যাস্তের সময় ঘরে থাকা দই অন্য কাউকে দেওয়া উচিত নয় আসলে বন্ধুরা দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত তাই এই সময় দই দান করায় তার উপর শুক্র গ্রহের প্রভাব পড়তে পারে আর এর ফলে তার জীবনে নানা রকম সমস্যা দেখা দেয় তাই জ্যোতিষ শাস্ত্রের অনুসার এই সময় দই থেকে শুরু করে বাড়ির অন্য কিছু এই সময় কাউকেই দেওয়া উচিত নয় নাম্বার দই বন্ধুরা সূর্যাস্তের সময় গুলেও না তো খাওয়া উচিত আর না তো শোয়া উচিত কারণ এই সময় বাড়িতে বিভিন্ন রকমের দেব দেবী আদৌ মনে হয় মারা হয় যেই বাড়ি মানুষ এই সময় শুয়ে থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করেন না আর স্বাস্থ্য মতে এই সময় খাওয়া খাবার গ্রহণ করে তাই এই সময় যদি আপনি খাবার খান তো আপনার শরীরে নানা রকমের অসুখ বাসা বাঁধতে পারে নাম্বার তিন বন্ধুরা সূর্যাস্তের পর ভুলেও বাড়িতে ঝাড়ু দেওয়া উচিত নয় কারণ এই সময় মানা হয় যে মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করে তাই এই সময় বাড়িতে ঝাড়ু দেওয়ায় মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ নাও করতে পারে আর এর ফলে আপনার বাড়িতে অলক্ষ্মী বাসা বেঁধে ফেলে ফলে আপনার বাড়িতে লক্ষ্মীশ্রী থাকে না বাড়িতে সর্বদা ঝামেলা আর্থিক সংকট অসুখ বিসুখ আপনাদের সর্বদাই ঘিরে থাকে আর এতে আপনি ভাগ্যের ওপর সর্বদাই দোষারোপ করেন নাম্বার চার অনেক মানুষ সূর্যাস্তের পর চুল দাঁড়িয়ে নোখ কাটতে পছন্দ করেন কিন্তু শাস্ত্র মতে এই সময় ভুলেও এই কাজগুলি করা উচিত নয় এতে আপনার জীবনে নেগেটিভ শক্তির প্রভাব অনেক বেড়ে যায় নাম্বার বন্ধুরা সূর্যাস্তের পর তুলসী গাছের পাতা ভুলেও ছেড়া উচিত নয় আর না তো সন্ধ্যাবেলায় তুলসী গাছে জল অর্পণ করা উচিত বন্ধুরা সন্ধ্যাবেলায় আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত প্রদীপ জ্বালিয়ে ঘরের চারিদিকে আলোকিত করা উচিত এই সময় গুলেও বন্ধুরা শারীরিক হয় এই সমস্ত দিনে আমাদের আমাদের সাথে দেখা করতে আসেন তাই এই দিনে বন্ধুরা কিছু কার্যে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয় এই দিনে ঈশ্বরের নাম দান পুণ্যে বিশেষ মাত্র রয়েছে এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা করে ভগবানের কাছে ধূপধনু দেখানো উচিত এবং তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ ধরানো উচিত এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত হয় এবং তার সাথে ভগবানকে বারবার বলা উচিত যে আমাদের সকল মৃত প্রিয়জনের আত্মা যেন শান্তি প্রাপ্তি করে কারণ বন্ধুরা আমাদের বাড়ির পিতৃদেব যদি সন্তুষ্ট থাকে তো আমাদের কখনো অর্থের জন্য আর পিছনে ঘুরে দেখতে হবে না এছাড়া বন্ধুরা এই দিনে সামান্য কিছু কার্যে বাড়ি থেকে বাস্তুদোষ গ্রহ দোষেরও নাশ হয়ে যায় তাই আপনাদের প্রত্যেকেরই জানা দরকার যেই দিনে কোন সামান্য কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যের নাস্ত হয়ে যায় এবং সৌভাগ্যের আগমন হয় বন্ধুরা এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয় তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না তাই পারলে আপনারা আজকে রাতে মহা মৃত্যুঞ্জয় মন্ত্র ও মহা মন্ত্র অবশ্যই জপ করুন নাম্বার বন্ধুরা লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ খাবারে লবণ না হলে সেই খাবারের গুণ মাত্রা একদমই কমে যায় কারণ বন্ধুরা সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয় তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপি ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই এমনকি কারোর কাছ কখনো লবণ দান হিসাবে নিতে নেই এছাড়া বন্ধুরা লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায় ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে তাই জ্যোতিষ শাস্ত্রী লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন বন্ধুরা হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে তো আপনারা কি করবেন একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ি দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সে গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন কিছু দিনের মধ্যে বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে এছাড়া বন্ধুরা আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না তো বন্ধুরা আপনারা কি করবেন কিছুরা সন্দেক লবণ একটি কাচের পাতের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন দেখবেন কিছু দিনের আপনাদের বাড়িতে আবার আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না বন্ধুরা এই দিনে আপনারা একটি লোহার পেরেকি নেবেন মনে রাখবেন পেরেকটি যেন লোহারই হয় তা নতুন বা পুরোনোতে কিছু যায় আসে না এরপর আপনারা সেই পেরেকটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে কিছুটা সিঁদুর গুলে লাগিয়ে আপনারা ধোয়া বা পরিষ্কার জামা কাপড় পরে একটি আসনে বসে উত্তর বা পূর্ব দিকে আপনারা মুখ করে এই মন্ত্রটি আপনারা এগারো বার একুশবার একান্ন বার বা একশো বার জপ করবেন এবং জপ হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে এই পেরেকটি পুঁতে দেবেন কিন্তু যারা বন্ধুরা আপনারা ফ্ল্যাটে থাকেন তার একটি টবের মধ্যেও কিন্তু এই দিনে কার্যটি করতে পারেন আর সেই মন্ত্রটি হচ্ছে বন্ধুরা ওং ক্রিং কাল্লই নমহা এবং পোতার সময় বন্ধুরা আপনারা মা কালীকে স্মরণ করে মায়ের আশীর্বাদ নিয়ে কিন্তু আপনারা তারপর একটি পোতবেন কারণ যদি বন্ধুরা আপনাদের মনে ভক্তি ও বিশ্বাস না থাকে তবে এই কার্যটি করা না করা দুটোই সমান হবে কারণ ঈশ্বর শুধু বন্ধুরা একমাত্র আমাদের ভক্তিতে প্রসন্ন হন তাই ভক্তি রেখে বন্ধুরা আপনারা মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এই প্রক্রিয়াটি করবেন আর বন্ধুরা এইবারই এই মহাযোগে এই মহাদিনে সর্বরাশির জন্য ভালো খবর আছে কারণ মায়ের কাছে সবাই সমান আমি আপনি এবং আপনারা সকলে এবার মায়ের আশীর্বাদ প্রাপ্ত করছেন শুধু মনে ভক্তি রেখে আপনারা ভিডিওতে যে কার্যগুলো আপনাদের করতে বলেছে তা শুধু করুন দেখবেন সারা বছর আপনাদের বাড়িতে মায়ের কৃপায় কেমন সৌভাগ্যে ভরে গেছে বন্ধুরা আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালন কর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন মা লক্ষ্মী তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন কারণ যার উপর মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন জয় মা লক্ষ্মী বন্ধুরা এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না পরিবারের যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে তাই বন্ধুরা বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না কারণ বন্ধুরা অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষীর বাস হয় এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন নোংরা এটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না বন্ধুরা যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান বাড়িতে সন্ধ্যা আরতি করেন তেমনি সন্ধ্যেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ এলাচ ও একটি টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নম লক্ষ্মী নারায়ণায় নম এই মন্ত্রটিও পাঠ করতে পারেন যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন এরপর মায়ের সামনে হাত জোর করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায় আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারে এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে ভগবান শ্রী গণেশকে স্মরণ না করে কোনো কাজ সম্পন্ন হয় না শাস্ত্র বলছে যে ভগবান শ্রীগণেশের মন্ত্র জপ করলে মানুষের জীবনে কোনো প্রকারের অভাব থাকে না সংসার এবং আধ্যাত্মিক জীবনে সেই ব্যক্তি সফলতা করেই কারণ ভগবান শ্রী শ্রীগণেশ হচ্ছেন প্রথম পূজ্য দেবতা এবং হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে অন্যতম তাই যদি বন্ধুরা আপনারা যে কোনো বুধবার এই নিয়মগুলো আপনারা মেনে চলতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য তো আসবেই এবং আপনাদের মনোবাসনা কিন্তু অবশ্যই পূর্ণ হয়ে যাবে তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রী গণেশের জয় নাম্বার এক বন্ধুরা ভগবান শ্রী গণেশের বার হচ্ছে বুধবার তাই এই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ভগবান শ্রী শ্রীগণেশের পুজো অর্চনা দিতে কিন্তু একদম ভুলবেন না কারণ ভগবান শ্রী গণেশকে বিঘ্ন হর্তা বলা হয়েছে তার কৃপায় বড় বড় বাধা বড় বড় দুর্ভাগ্য নাশ হয়ে যায় শাস্ত্র বলছে যে যে বাড়িতে ভগবান শ্রী শ্রীগণেশের পুজো অর্চনা করা হয় না তার নাম স্মরণ করা হয় না সেই বাড়িতে কোনো দেবদেবীর কৃপা বা সেই বাড়িতে কোনো দেবদেবী কখনো বাস করেন না কারণ সকল দেবতা মিলে ভগবান শ্রী গণেশকে বরদান দিয়েছিলেন যে প্রথম পূজ্য হওয়ার তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন এরপর আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে কোনো লাল ফুল লাড্ডু এবং এগারোটি দুব্বা দিয়ে ভগবানের পুজো করুন যদি বাড়িতে আপনাদের ভগবানের মূর্তি না থাকে তো ভগবান শ্রী শ্রীগণেশকে স্মরণ করে মা লক্ষ্মীর চরণে বা সে প্রদীপের পাশে আপনারা তা রেখে দিন নাম্বার দুই বন্ধুরা এরপর আপনারা হাত জোর করে ভগবানকে বাড়িতে আসার আপনারা অবশ্যই আমন্ত্রণ জানান আপনাদের দুঃখ কষ্ট আপনাদের যা মনোবাসনা রয়েছে ভগবানকে জানান এবং তারপর আপনারা ভগবান শ্রী গণেশের যে কোনো মন্ত্র আপনারা এগারোবার জপ করুন নাম্বার তিন বন্ধুরা যদি আমাদের ওপর একবার ভগবান শ্রী গণেশের আশীর্বাদ এসে পড়ে তো কখনো কিন্তু আমাদের মান সম্মান এবং অর্থের জন্য আর পিছনে করে দেখতেও হবে না তাই বন্ধুরা যে কোনো বুধবার আপনারা দিনে অথবা রাতে হোক আপনারা যে কোনো সময় ভগবানের পুজো করার পর আপনারা তিনটে হলুদ এবং একটি এক টাকার কয়েন হাতে নিয়ে আপনারা ওম শ্রী গণেশায় নম এই মন্ত্রটি আপনারা একশো আটবার বা এগারোবার জপ করে ভগবানের শ্রীচরণে তা রেখে দিন এবং পরের বুধবার আপনারা একটি লাল কাপড়ে তা বেঁধে আপনাদের বাড়ির আলমারি সিন্দুক বা যে কোনো টাকা রাখার জায়গায় আপনারা তা রেখে দিন এবং যখন বন্ধুরা আপনারা কোনো শুভ কাজে যাবেন সেই হলুদের পোটলাটি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই যান দেখবেন বন্ধুরা সেই কাজে আপনারা অবশ্যই সফলতা পাবেন এছাড়া বন্ধুরা বুধবার দিন গোমাতাকে অন্ন দান করলে পশুপাখির সেবা করলে পরম সৌভাগ্যের প্রাপ্তি হয় তাই বন্ধুরা এই বুধবার দিন কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলতে একদম ভুলবেন না হরে কৃষ্ণা ওম নমশিবায়